দীর্ঘ চার বছর বন্ধ থাকার পর অবশেষে চালু হলো পাথর শিল্প। শনিবার বিকেলে বাঁকুড়া জেলার শালতোড়ায় সূচনা হলো পাথর শিল্পের। এদিন শালতোড়ার ধতলায় ওই শিল্পের শুভ উদ্বোধন করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী ও পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। উল্লেখ্য, পাথরের জন্য বিখ্যাত বাঁকুড়ার এই শালতোড়া। এখানকার পাথর নির্মাণ কাজের জন্য বাঁকুড়ার পাশাপাশি যায় ভিন জেলাতেও। কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ ছিল ওই পাথর শিল্প। তার ফলে এলাকার শ্রমিকরাও কাজের অভাবে পরিযায়ী হিসেবে ভিন রাজ্যে যেতে বাধ্য হতেন। ফের শিল্প চালু হওয়ায় জেলাতেই তারা কাজ পাবেন বলে দাবি জনপ্রতিনিধিদের। এছাড়া পাথর শিল্প চালু হওয়ায় খুশি শ্রমিকরা। Bureau report, Bankura Times.
আজকে এই অনুষ্ঠানটা হয়েছে। আমার সঙ্গে বর্ধমান জেলার আপনার বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভার নরেন চক্রবর্তী আমার সঙ্গে ছিল, ওই এলাকারই মানুষ, আমরা দুজনে একই জেলার লোক। আমরা এইটা শুরু করেছি। চারটে প্রজেক্ট ইমিডিয়েট সরকার অনুমোদন দিয়েছে, আরও কিছু প্রজেক্ট অনুমোদন হবে। আমাদের দুশোরও বেশি ক্রেশার মেশিন আছে, এরা পাথরটা ভেঙে এটা গোটা সারা পশ্চিম বাংলায় এটা যাবে। প্রথমত বাঁকুড়াকে দেবে প্রথম, তারপর মেদিনীপুর, বিভিন্ন জায়গায় যাবে, বর্ধমানে যায়। তো এইটা একটা বিরাট সূচনা হলো। এই শিল্পটা যেটা বন্ধ হয়ে গেছিল চক্রান্তের ফলে, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সরকারিভাবে এটা অনুমোদন পেল এবং আজ থেকে এটা শুরু করলাম বাঁকুড়ার নতুন পাথর শিল্প।
শ্রমিকদের সুরক্ষা এখন যেহেতু এটা বৈধ সিস্টেমে চালু হলো, আগে যেরকম যা চলেছে চলেছে, হ্যাঁ, ঠিকভাবে সরকারেরও পলিসি ছিলাম না, আমরাও বিষয়গুলো নিয়ে অবগত ছিলাম না। এখন হান্ড্রেড পারসেন্ট নিয়ম মেনেই চলবে, এখন শিল্প আর ওইভাবে চলবে না। হ্যাঁ, আমরা সেদিকে সজাগ। আমরা
ব্লাস্টিংয়ের ব্যাপারে।
নিয়ম লাইসেন্স হয়েছে, এক্সপার্ট রাখা হয়েছে, সব এক্সপার্টরা করবে, কোনো অসুবিধা নেই।
কতগুলো ক্রেশার এই মুহূর্তে চালু হবে বলে মনে করছেন? কতগুলো ক্রেশার রয়েছিল?
আমরা দেখুন চারটে মাইন্সের আমাদের অ্যাপ্লিকেশন হয়েছিল, তার অলরেডি তিনটে রাজ্য সরকারের সমস্ত মানে অনুমোদন পেয়ে গেছি, ঠিক আছে। একটার এখনও একটু আংশিক বাকি আছে, বাকি সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সপ্লোসিভের যে পারমিশন পাওয়া যায়, যেটা ব্লাস্টিংয়ের পারমিশন বলছেন আপনারা, সেটা পেয়ে গেলে এটাও এটা পেয়ে গেছে, মা দুর্গা প্রজেক্ট ফার্স্ট পেয়েছে, এরপরে বাকিগুলোও পাবে। মিজিয়াতেও একটা চালু হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি সার্ভাইভ করব, আস্তে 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 আমরা সবাই চালাবো, রেশনিং করে যা মাল পাবো সেইটা নিয়েই আমরা সবাই চালাবো।
কতগুলো ক্রেশার চালু হবে এই এইটার থেকে?
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে।
বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরও অনেক কিছুই রয়েছে। পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি nursery.
Keshra road, Keshra Katjuridanga, new holding স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven nine zero eight three four six seven five four.